আমাদের অনেকে ফ্যাশন পছন্দ করে ফ্যাশনেবল ফ্যাশনে কোনো সমস্যা নাই কিন্তু হালাল ফ্যাশন মেন মেয়েরা যারা ফ্যাশন পছন্দ করে সমস্যা নাই তুমি সুন্দর বোরকা পরবা তোমার বোরকা হতে হবে ঢিলেঢালা টাইট ফিটিং বোরকা পরা যাবে না টাইট ফিটিং বোরকা আসলে নাই বিষ্ণুয়াই বলেছেন কাসিয়াতুন আরিয়াত মাঈলাতুল বিলাদ কিয়ামতের আগে বোরকাও পরবে আবার দেহের সব অঙ্গ বোঝা যাবে তার মানে এমন টাইট ফিটিং বোরকা দূর থেকে দেহের সব অংশে কিছু ভাঁজগুলো টের পাওয়া যায় গো না নাই আর আমরা এই কোন নাই হাত শরুম গেছে হারায় আছি আমরা একুন জামা নাই লাদ গেছে হারায় পাতলা শাড়ির বাহার পাখি ড্রেস লেহেঙ্গা পোশাক দেখে নারীর লাজে মরে যাই হাই হাই আছি আমরা একুন জামা নাই লাদ গেছে হারায় ঠিক লাজ শরমের বালাই নাই কি পাতলা আরছো পাতলা কাপড় পরে মেয়েরা ঘুরে আসেনা নাই এইজন্য ভাইয়েরা বড় ভাইয়েরা বাবারা মেয়ে কোন আবদার করলে সব আবদার শোনা যাবে মেয়ে যদি আবদার করে বাবা মানে পাখি ড্রেস কিনে দাও দেয়া যাবে জোরে বলেন যেই পোশাকে তার পুরো দেহ কাফার হবে না ওই পোশাক নানি করতে পারবে না আবার অনেক মেয়ে ব্রূপ লাক করে আসেনা নাই ব্রূপ লাকের ফ্যাশনটা হারাম অনেক মেয়ে আলগা اصول লাগায় মাথায় আসেনা নাই এটা ধোকাবাজ অনেক পুরুষ আলগা চুল লাগায় আপনারা জানেন এটা বাংলায় বলে পরচুলা কি বলে আবার দাড়িতে কলব দেয় এটাও ঠিক না যদি আপনার বয়স কম অনেক সময় আট বছরের দশ বছরের ছেলে রোগের কারণে চুল পেকে যায় ও কালি দিতে পারবে কিন্তু বয়স্ক মানুষ কালি দেয়া ঠিক না চিল্লা এখন ঠিক কিনা আবার অনেকে মাথার মধ্যে পরচুলা লাগায় আলগা চুল লাগায় বিয়ের আগে পর চুলা লাগায় বিয়ের পিঠিতে বসে সবাই দেখে সুন্দর বিয়ের পরে দেখে মাথায় চুল নাই আছে না নাই এই রকম ঘটনাও ঘটে এক ছেলে মাথার মধ্যে চুল লাগাইছে আমির খানের চুল কার চুল নিজে হইল কালাসান চুল লাগাইছে আমির খানের তাই আমির খানের চুল লাগানোর পরে সবাই পছন্দ করছে মেয়ে পছন্দ করছে শ্বশুর শাশুড়ি পছন্দ করছে বিয়ে হয়ে গেছে এবার বাসরের রাতের পালা তো ঘরে ঢুকার পরে হাজবেন্ড রে দেখে বউ দেইখা দিছে দৌড় হাজবেন্ড বলে দৌড় কেন তুমি তো আমার কইতুরি টুনটুনি পরানের পরান বউ কয় তুমি তো আমার জামাই না আগে ছিলা এক রকম এখন আরেক রকম তুমি আমার জামাই হইলে তোমার সাধে মাল কই মানে সাধে চুল কই বিয়ের আগে মাথা ভর্তি চুল দেখলাম আমির খানের স্টাইল দেখলাম এখন ভাসল করে দেখি তোমার অন্য পুরুষ দেখা যায় এরকম আছে না নাই আপনি যদি ঠকা দেন কিয়ামতের দিন ঠকবাজদের সাথে আপনাকে হাসল করায় দিবে কে এজন্য আপনার ফ্যাশন হতে হবে হালাল ফ্যাশন অনেক ছেলেরা ঈদ আসলে সিল্কের পাঞ্জাবি পরে আসে না নাই আমার যুবক ভাইরা সিল্কের পাঞ্জাবি এই ফ্যাশনটা তোমাদের জন্য হারাম যুবকরা হাতে স্বর্ণের আংটি পরে গলায় চেইন পরে মেড অফ গোল্ড স্বর্ণ দিয়ে বানানো যেকোনো জিনিস ইউজ করা তারপরে সিল্কের কোন জামা পরা ছেলেদের জন্য হারাম করেছে কে ছেলেদের জন্য চুরি পরা হারাম করছে কে অনেক ছেলে চুরি পরে ব্রেসলেট পরে আছে না নাই কানের মধ্যে দুল লাগায় আছে না নাই কুমিল্লা শহরে নাই

তার মানে তুমি যে ফ্যাশন গুলো করবা ইউর ফ্যাশন শুটবে হালাল ইউর ড্রেস শুটবে হালাল ছেলেরা অর্নামেন্টস করতে পারবে না ব্রেসলেট লাগাতে পারবে না সিল্কের পাঞ্জাবি পড়তে পারবে না স্বর্ণের কিছু ব্যবহার করতে পারবে না এছাড়া তুমি তোমার নাবি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে সব ধরনের ফ্যাশন তুমি নিতে পারো নতুন একটা ফ্যাশন এসেছে চুলের এই দুই দিকে একেবারে মাথার সাথে মিলে চুল কাটে আর এদিক দিয়ে ঘোরার মতো রাখা আছে আমি এটার নাম দিয়েছি হর্স কাটিং কি কাটিং ঘোরা কাটিং আমি বললাম কি রে এরকম রাখছো রাখছো কেন হুজুর আমার মেসি রাখছে মেসি মেসি না মাসি এই বিজাতিদের এই কালচার আসা যাবে না বাংলাদেশে ঢুকানো যাবে না বিশ্বনবী বলেছেন নাহা রাসূলুল্লাহ আনিল কাযা কাযাহ করতে এই হেয়ার কাটটা নিজে বিশ্বনবী নিষেধ করেছেন দুই দিকে চুল নাই মাসখানে ঘোড়ার মতো চুল এগুলো কোন মুসলমানের ছেলে এই হেয়ার কাটিং কাটতে পারে না চিল্লায় বলে ঠিক কি না কোনো মেয়ে পাতলা পোশাক করতে পারবে না মেয়েদের পোশাক হবে ঢিলা মেয়েদের পোশাক হবে মোটা এই নিয়ম গুলো মেনে ছেলে মেয়েরা যে কোন পোশাক পরো যে কোন ফ্যাশন নাও ওই ফ্যাশনের মধ্যে বর কথা ছাড়া ইসলাম তো ফ্যাশন সচেতন বিশ্বনবী নিজে কসমেটিক্স এর একটা বক্স রাখতেন সাথে সোভানা লাগবে না অনেকে হাসে আরে পুরুষরাও প্রসাধনী ইউজ করতে পারে বিশ্বনবী একটা চামড়ার তৈরি কসমেটিক্স এর ব্যাগ থাকতো সাথে এটার ভেতরে বিশ্বনবী ছয়টা জিনিস রাখতেন কয়টা কথা বলেন

এই জন্য ফ্যাশন করতে ইসলাম তোমাকে ইসলাম জাজেন মেক এন কাইন্ড অফ কমপ্লেক্স নিউ ফ্যাশন কোন ফ্যাশন নিতে কোনো সমস্যা নাই বাট ইউর ফ্যাশন বি হালা আপনার ফ্যাশনটা হালাল হতো